হ্যালো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক পাকিস্তানি ছেলেদের বাছাইকৃত নাম। আমির অর্থ নেতা ও শাসক। আরফান অর্থ জ্ঞান ও প্রজ্ঞা। আসিফ অর্থ শক্তিশালী ও ক্ষমতাবান। আরমান অর্থ আকাঙ্ক্ষা ও ইচ্ছা। দানিশ অর্থ জ্ঞানী। বাবর অর্থ বাঘ ও সাহসী। ফারহান অর্থ আনন্দিত। গালিব অর্থ বিজয়ী। হারিস অর্থ রক্ষক ও চাষি। জুনায়েদ অর্থ যোদ্ধা। কাশিফ অর্থ অনুসন্ধানকারী। নাফিস অর্থ মূল্যবান। ওয়াসিম অর্থ সুদর্শন। ওয়াকিল অর্থ প্রতিনিধি। রিয়াদ অর্থ উদ্যান ও বাগান। সাবির অর্থ ধৈর্যশীল। মাহির অর্থ দক্ষ ও বিশেষজ্ঞ। তাহির অর্থ পবিত্র। এমন আরও ভিডিও পেতে সাথেই থাকুন। ধন্যবাদ।